আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষে Abstract algebra বইয়ের chapter sixteen বহুপদী রিং নিয়ে আলোচনা করব। এই ক্লাসে আমি উপপাদ্য পাঁচ এবং উপপাদ্য ছয় প্রমাণ করব। এখন উপপাদ্য পাঁচ হচ্ছে, দেখাও যে কোনো ফিল্ড এফ ফিল্ড এফ এর উপর বহুপদী রিং এফ এক্স বহুপদী ডোমেন হলে উক্ত ডোমেনের যে কোনো বহুপদী উক্ত ডোমেনের যে কোনো বহুপদী F X X minus A দ্বারা বিভাজ্য, মানে F X X minus A দ্বারা বিভাজ্য হবে যদি এফ এ ইকুয়াল জিরো হয়, যেখানে এ হচ্ছে এফ এর উপাদান। এই উপপাদ্যটি অন্য আরেকভাবে আসতে পারে যে ফ্যাক্টরস উপপাদ্য বর্ণনা এবং প্রমাণ করো। বর্ণনা প্রমাণ বলে বর্ণনাটা লিখে দিব প্রথমে, তারপরে প্রমাণ লিখে দিব। প্রমাণ করার আগে আমরা একটা জিনিস খেয়াল করি, এখানে F X X minus A দ্বারা বিভাজ্য, যেহেতু F X X minus A দ্বারা বিভাজ্য তাই এফ এক্স হবে ভাজ্য, এফ এক্স হবে ভাজ্য আর এক্স মাইনাস এ হবে ভাজক। প্রমাণ, ভাগবিধি অনুযায়ী বহুপদী রিং এফ এক্স এ এফ এক্স এবং এক্স মাইনাস এ যে ভাজ্য এবং ভাজক দুইটা দেওয়া আছে কোনো বহুপদী, আমাদেরকে দরকার হচ্ছে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। তাই আমরা ভাজ্য ভাজক পেয়েছি, এখন দরকার ভাগফল, ভাগশেষ। ভাগফল আমরা কিউ এক্স এবং ভাগশেষ আর এক্স ধরে নিলে এখন এই যে এই সূত্র অনুযায়ী ভাজ্য ইকুয়াল ভাজক ইন্টু সরি ভাজ্য ইকুয়াল ভাগফল ইন্টু ভাজক যোগ ভাগশেষ। এখানে এফ এক্স হচ্ছে ভাজ্য এবং এক্স মাইনাস এ হচ্ছে ভাজক এবং কিউ এক্স হবে ভাগফল। এই যে আমরা ভাগফল ধরে নিয়েছি কিউ এক্স আর আর এক্স ভাগশেষ। শুধু এটার সাথে ব্যতিক্রম হচ্ছে এক্স মাইনাস এ দেওয়া আছে আর এখানে জি এক্স, জি এক্স এর স্থলে আমরা এক্স মাইনাস এ লিখেছি। এবং এই এখানে আর এক্স এর মাত্রা জি এক্স এর মাত্রা থেকে কম, আর এখানে যেহেতু জি এক্স এর জায়গায় এক্স মাইনাস এ দেওয়া আছে তাই হবে আর এক্স এর মাত্রা degree of R X less than degree of G X এর জায়গায় হবে degree of X minus A, এটাকে আমরা ওয়ান ধরে নিব, ইকুয়াল ওয়ান। এখানে ভাগশেষ আর এক্স ধ্রুবক হবে, ধরি আর এক্স একটা ধ্রুবক ধরে নিই সি, তো এখানে সি এর মান আর এক্স এর মান সি বসিয়ে আমরা দুই নং পাবো F X equal Q X into Q X into X minus A plus R X এর জায়গায় সি বসিয়ে। এখন আমরা মান বাই করব, সি এর মান বের করব। সি এর মান বের করার জন্য আমরা প্রশ্নের দিক যদি তাকাই একবার, F of A equal zero দেওয়া আছে। এখানে যদি এক্স এর জায়গায় যদি আমরা এ বসাই আর এফ অফ এ পাওয়া যাবে, তাহলে F of A equal zero বসিয়ে আমরা সি এর মান বের করতে পারবো। সুতরাং এক্স ইকুয়াল এ হলে F of A Q A A minus A plus C, এখানে এফ অফ এ Equal Q A into A minus A মানে জিরো প্লাস সি, সুতরাং C equal F of A. এখন আমরা সি এর জায়গায় এফ অফ এ বসিয়ে পাই। দুই নংয়ের ক্ষেত্রে সি এর জায়গায় শুধু এফ অফ এ বসাবো, তাহলে এটা পাওয়া যাবে f of x equal Q x into x minus a plus f of a. যেহেতু প্রশ্ন থেকে আমরা পেয়েছি যে f of a equal zero, এই যে f of a equal zero দেওয়া আছে, f of a equal zero, সুতরাং f of a equal zero হলে পাবো Q x into x minus a. এটা হচ্ছে ভাজ্য, যদি লিখে দিই ভাজ্য, এটা ভাজক, এটা ভাগফল, এখানে কোনো ভাগশেষ নেই, ভাগশেষের মান শূন্য, তাই f of x x minus a দ্বারা বিভাজ্য, এই ভাজ্য ভাজক দ্বারা বিভাজ্য প্রমাণিত। ভাগশেষ শূন্য হলেই তো আমরা বিভাজিত বলতে পারি। এখন আমরা উপপাদ্য ছয় প্রমাণ করব। দেখাও যে কোনো ফিল্ডে বহুপদী রিং মুখ্য আইডিয়াল রিং, কোনো একটা ফিল্ডের বহুপদী রিং হবে মুখ্য আইডিয়াল রিং। তো প্রথমে আমরা মুখ্য আইডিয়াল এবং মুখ্য আইডিয়াল রিংয়ের সংজ্ঞা দুইটা দেখে নিই। মুখ্য আইডিয়াল, একটি রিং আর এর একটি আইডিয়াল এস কে আর এর মুখ্য আইডিয়াল বলা হবে যদি এস আর এর একটি উপাদান দ্বারা সৃজিত হয়, অর্থাৎ এস ইকুয়াল এ, সৃজকের চিহ্নকে প্রথম বন্ধনী বা দ্বিতীয় বন্ধনী বা এইভাবে প্রকাশ করা যায়। আমাদের উপপাদ্যে দ্বিতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করেছে। মুখ্য আইডিয়াল রিং, একটি রিং আর কে মুখ্য আইডিয়াল রিং বলা হবে যদি আর এর প্রত্যেক আইডিয়াল মুখ্য আইডিয়াল হয়। যদি আর এর বিদ্যমান যতগুলো আইডিয়াল থাকে সবগুলো আইডিয়াল যদি মুখ্য আইডিয়াল অর্থ অথবা একক উপাদান দ্বারা যদি সৃজিত হয় তাহলে ওই আইডিয়ালকে ওই রিংকে আর এর ওই রিংকে মুখ্য আইডিয়াল রিং বলা হবে। প্রমাণ, মনে করি এফ ফিল্ডের আলোকে এফ তৃতীয় বন্ধনী এক্স, যদি একটা আমরা সংজ্ঞা থেকে শিখেছি যদি একটা রিং আর হয় তাহলে তার বহুপদীকে আর তৃতীয় বন্ধনী এক্স দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু এখানে ফিল্ড বলা হয়েছে তাই একটি ফিল্ডের আলোকে এফ তৃতীয় বন্ধনী এক্স একটি বহুপদী রিং, এখানে এফ এক্স কে মুখ্য আইডিয়াল রিং, আমাদেরকে প্রমাণ করতে হবে মুখ্য আইডিয়াল রিং। প্রমাণের জন্য আমরা দেখাবো যে এফ এক্স এর সকল আইডিয়ালই মুখ্য আইডিয়াল, অর্থাৎ সংজ্ঞা থেকে এই যে আর এর প্রত্যেক আইডিয়ালই মুখ্য আইডিয়াল। তো এখানে আমাদের দেখাতে হবে এফ এক্স এর সকল আইডিয়ালই মুখ্য আইডিয়াল। মুখ্য আইডিয়াল মানে হচ্ছে যে একক উপাদান দ্বারা সৃজিত। তো এখন প্রমাণের জন্য আমাদেরকে একটা আইডিয়াল ধরে নিতে হবে। যদি এফ এক্স এর যে কোনো ঐচ্ছিক আইডিয়াল এস হয়, একটা আইডিয়াল আমরা ধরে নিব এস, তো এই এসটাই একক উপাদান দ্বারা সৃজিত হতে হবে। তবে এস ইকুয়াল জিরো মানে জিরো দ্বারা সৃজিত, এটা কিন্তু সৃজকের চিহ্ন, জিরো দ্বারা সৃজিত অথবা জিরো দ্বারা সৃজিত না, এই দুইটা শর্ত ওই আইডিয়াল মেনে চলবে। যদি এস ইকুয়াল জিরো হয় তাহলে এস একটি মুখ্য আইডিয়াল হবে, কারণ এস জিরো দ্বারা সৃজিত, একক উপাদান দ্বারা সৃজিত, তাই এস এস একটি মুখ্য আইডিয়াল হবে, কেননা এস কেবলমাত্র জিরো উপাদান দ্বারা সৃজিত। অর্থাৎ এস ইকুয়াল জিরো হলে উপপাদ্যটি প্রমাণিত। কিন্তু এস যদি জিরো না হয়, এস not equal zero এর জন্য আমরা ধরে নিব G X belongs to S, অন্য আরেকটা আমরা উপাদান ধরে নিব। যেহেতু আমরা এখন বহুপদী রিংয়ের অধ্যায় পড়তেছি তাই আমরা অন্য আরেকটা বহুপদী জি এক্স ধরে নিব। এখানে কোনো এ বি সি ধরলে হবে না, একটা বহুপদী ধরতে হবে। বহুপদীটা হচ্ছে G X belongs to S, একটি বহুপদী এবং এর ঘাত সর্বনিম্ন। ঘাত সর্বনিম্ন দ্বারা কি বোঝায়? যদি ধরেন একটা রিং এইচ ইকুয়াল আমরা যদি দেখি A A square A cube A to the power four something, এটা কি দ্বারা সৃজিত হবে? এ দ্বারা সৃজিত হবে, মানে সর্বনিম্ন ঘাত এর যে মানে ঘাত হচ্ছে এখানে ওয়ান, সর্বনিম্ন ঘাতের যে উপাদানটা এটা দ্বারা এটা সৃজিত হবে, তাই বহুপদী জি এক্স এর ঘাত হতে হবে সর্বনিম্ন। এখন আমরা প্রমাণ করব যে জি এক্স দ্বারা এস সৃজিত। এখন এস এর একটি ঐচ্ছিক বহুপদী এফ এক্স, এখন আমরা এফ এক্স আরেকটা বহুপদী এফ এক্স ধরে নিব। তাহলে ভাগের অ্যালগোরিদম অনুযায়ী আমরা পাই, যদি ভাগের অ্যালগোরিদম উপপাদ্যটা আমরা দেখি তাহলে এখানে আছে P X equal Q X into G X plus R X. এখানে তো পি এক্স নাই, এফ এক্স এর দুইটি বহুপদীর মধ্যে একটা ছিল পি এক্স, তাই আমরা পি এক্স দিয়ে করেছি, কিন্তু এখানে আমরা ঐচ্ছিক বহুপদী এফ এক্স ধরে নিয়েছি, তাই হবে F X equal Q X into G X plus R X, Q X into G X plus R X, যেখানে আর এক্স এর মান শূন্য এর সমান, এই যে আর এক্স এর মান শূন্য এর সমান অথবা degree of R X, R X এর মাত্রা less than degree of G X, G X এর মাত্রা আর এক্স এর মাত্রা জি এক্স এর মাত্রা থেকে ছোট। তাহলে আইডিয়ালের সংজ্ঞা থেকে আমরা জানি বাম আইডিয়াল ডান আইডিয়াল, আমরা শিখেছি যে যদি এই যে আমরা আইডিয়ালের সংজ্ঞা থেকে শিখেছি যদি S belongs to S, S যদি আইডিয়ালের একটা উপাদান হয় এবং আর যদি রিংয়ের একটা উপাদান হয় তাহলে আর এস এবং এস আর, বাম এবং ডান আইডিয়াল যদি এস এর উপাদান হয় তাহলে এস কে আর এর একটি আইডিয়াল বলা হবে। এখন আমরা প্রমাণের জন্য G X belongs to S আমরা এটা পেয়েছি, এই যে G X belongs to S, Q X belongs to F, ফিল্ডের একটা বহুপদী ধরে নিব কেউ, যেহেতু এটা বহুপদীর অধ্যায় তাই সবগুলাই আমরা বহুপদী ধরে নেব, কোনো উপাদান ধরা যাবে না। আইডিয়ালের একটা উপাদান পেয়েছি জি এক্স, ফিল্ডের উপাদান ধরে নিয়েছি কিউ এক্স, তার মানে তাহলে এই দুইটার গুণফল ওই আইডিয়ালে থাকবে Q X into G X. এখানে কিউ এক্স ধরে নেওয়ার কারণটা আমি একটু পরে দেখাচ্ছি, ফিল্ডের উপাদান কিউ এক্স ধরে নেওয়ার কারণ এটা আমরা পেয়েছি আইডিয়ালের সংজ্ঞা অনুযায়ী। এখন F x belongs to S, এই যে এফ এক্স এস এর উপাদান হলে, এস এর একটি ঐচ্ছিক বহুপদী এফ এক্স হলে, তার মানে F x belongs to S. আবার এই দুইটা আমরা পেয়েছি, এই দুইটাও এস এর উপাদান, তাহলে দুইটার বিয়োগফল এস এর উপাদান। উপরিঙ্গের সংজ্ঞা অনুযায়ী আমরা পেয়েছি দুইটার বিয়োগফল এস এ থাকবে, যদি দুইটা আলাদা আলাদাভাবে এসে থাকে তাহলে বিয়োগফল এসে থাকবে। এখন দেখেন এই যে এইটা F x minus Q x into G x, এটার মান হচ্ছে এই যে এখান থেকে যদি আমরা F x Q x into G x যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে আমরা পাবো আর এক্স। তো লিখে দেখায়, এই যে এটা আর এক্স, এখন আমরা R x belongs to S পেয়েছি। এই কারণেই আমরা কিউ এক্সকে এফ এর উপাদান ধরে নিয়েছি, যাতে আমরা এই যে আর এক্স এই সমীকরণটা আমরা পাই। কিন্তু যখন degree of R x less than degree of G x, প্রথমে আমরা ধরে নিয়েছিলাম degree of R x less than degree of G x, G x R এক্সকে এস ধারণ করে না, কারণ হচ্ছে এই যে জি এক্স এর ঘাত সর্বনিম্ন, মানে আর এক্স এর থেকেও জি এক্স এর ঘাত ছোট, কিন্তু এখানে আর এক্স এর ঘাত ছোট জি এক্স এর থেকে, তার মানে এটা আর এক্সকে এস ধারণ করে না। যেহেতু এস এ জি এক্স এর এস এ জি এক্স সর্বনিম্ন ঘাতের বহুপদী, সুতরাং এই যে R x belongs to S, R x belongs to S, সুতরাং আর এক্স ইকুয়াল জিরো, সর্বনিম্ন ঘাতের বহুপদী, তাই আর এক্স ইকুয়াল জিরো হবে। এখন এক নং সমীকরণে যদি আমরা আর এক্স এর মান শূন্য বসিয়ে দিই তাহলে পাবো F x equal Q x into G x, F x equal Q x into G x. এখানে জি এক্স হচ্ছে সৃজক আর কিউ এক্স হচ্ছে এফ অফ এক্স এর একটা বহুপদী, এফ অফ এক্স এর একটা বহুপদী। সুতরাং এটাকে যদি আমরা সেট আকারে প্রকাশ করি, এস ইকুয়াল হবে, আইডিয়ালটা হবে S equal Q x into G x, মানে কিউ এক্স এর সাথে জি এক্স গুণ করে এস আইডিয়ালটা পাওয়া যাবে, যেখানে কিউ এক্স হচ্ছে এফ এর এফ ফিল্ডের একটা বহুপদী। যেহেতু এরকম আকারে প্রকাশ করা যায়, গুণফল আকারে প্রকাশ করা যায়, সর্বনিম্ন ঘাতের একটা বহুপদী জি এক্স আমরা ধরে নিয়েছি, এটাকে কিউ এক্স এর সাথে গুণফল আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ তাই জি এক্স হবে এস এর একটা সৃজক বা জি এক্স দ্বারা এস সৃজিত। সুতরাং F A F of x মুখ্য আইডিয়াল রিং, এটা প্রমাণ করা হয়েছে।